যে আলেম কয়না কথা দেশের তরে দেশের তরে সমাজ থেকে পালিয়ে দূরে পালিয়ে দূরে কোরআন কিতাব পুঞ্জি করে একলা নিজের ধান্ধা করে রাত্রিদিন যে আলেম লয়না খবর পাশের ঘরে পাশের ঘরে না কার জীবন ধরে দাওয়া থে উদর ভরে উদর ভরে ভাদিয়া পে আয়েশ করে ভাব নাহি সে আলেম মস্ত জালেম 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 যে আলেম কই না কথা দেশের তরে সমাজ থেকে পালিয়ে দূরে কুরআন কিতাব পুঁঞ্জি করে একলা নিজের ধান্দা করে রাত্রি দিন রাত্রি দিন রাত্রি দিন যে আলেম লয় না খবর পাশের ঘরে না খেয়ে কার জীবন ধরে দাওয়াত খেয়ে উদর ভরে হাদিয়া পেয়ে আয়েশ করে ভাবনাহীন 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 সে আলেম মস্ত জালেম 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 শেয়ালে মস্ত জালেম যে আলেম তাকেই তার জীবনের উপার্জনের যন্ত্র বানায় যে আলেম খোদার কালাম নবীর হাদিস লোক ভোলানোর মন্ত্র বানায় যে আলেম এলেমটাকেই তার জীবনের উপার্জনের যন্ত্র বানায় যে আলেম খোদার কালাম নবীর হাদিস লোক ভোলানোর মন্ত্র বানায় যে আলেম মাদ্রাসা মসজিদ দেখিয়ে দেশ বিদেশের সত্তা নিয়ে বানায় নিজের প্রাসাদ বাড়ি হাই মডেলের চালায় গাড়ি রাজপথে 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 যে আলেম ওয়াজ করকে করে দিন মানে না নিজের ঘরে স্বার্থ কায়েম রাখতে গিয়ে সন্ত্রাসী হাত বাড়িয়ে সাথে সে আলেম দুষ্ট আলেম সে আলেম নষ্ট আলেম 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 যে আলেম মর্যাদা সম্মান বিকিয়ে মূর্খ লোকের হয় পরাধীন যে আলেম দুষ্ট লোকের মন জুগিয়ে উচ্চ পদে হয় সমাসীন যে আলেম মর্যাদা সম্মান বিকিয়ে মূর্খ লোকের হয় পরাধীন যে আলেম দুষ্ট লোকের মন দুগিয়ে উচ্চপদে হয় সমাসীন যে আলেম খতিব হয়েও খোদার ঘরে সত্য কথা কয় না ডরে চাকরি বেতন ভাতার টানে প্রভাবশালীর হুকুম মানে চোখ বুঝে চোখ বুঝে চোখ যে আলেম বৃত্তশালীর গোলাম হয়ে সব অনাচার যায় রে হালাল হারাম এক করে তার মেজাজ মতন ফতুয়া দেবার পথ খুঁজে পথ পথ খুঁজে সে আলেম ব্যর্থ আলেম সে আলেম ভস্ত আলেম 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 যে আলেম পবিত্র সুন্নতকে কে বানায় নিজকে ঢাকার পোশাক শুধু আড়ালে তাকুয়া ভুলে দু হাত খুলে দুনিয়া দারির খায় সে মধু যে আলেম পবিত্র সুন্নত বানায় নিজকে ঢাকার পোশাক শুধু আড়ালে তাকুয়া ভুলে দুহাত খুলে দুনিয়া দারির সে মধু যে আলেম বাইরে সে যে মহান অলি লোকের চোখে দিচ্ছে ধুলি পরের টাকায় পকেট ভারী নেই আমানত ইমানদারি অন্তরে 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 যে আলেম যাত্রা পালার পোশাক পরে টিভির চেয়ার দখল করে এলেম কালাম নেই ভিতরে মন সব বয়ান করে মুখ ভরে মুখ ভরে মুখ ভরে সে আলেম ভান্ডো আলেম, সে আলেম মূর্খ আলেম, সে আলেম আলেম, সে আলেম মূর্খ সে আলেম আলেম সে আলেম মূর্খ আলেম। সে আলেম আলেম, সে আলেম মূর্খ আলেম যে আলেম হোজ কাপেলা কাজও কাজ কানর ভন্দি করে যে ইসলামী রাজনীতির নামে সেথায় সন্ধি করে যে আলেম কাজেও করে যে আলেম ইসলামী রাজনীতির নামে জেঠাই সেথায় সন্ধি করে যে আলেম পড়লো অধিক জানলো অধিক চার আনা তার বুঝলো না ঠিক নিজের বুঝে সবচেয়ে জ্ঞানী চার দেয়ালের আলের বাদশা তিনি এইভাবে যে আলেম চোখ দুটো তার উল্টা করে অন্য লোকের ভুলটা ধরে অন্য সবার দোষের পাহাড় নিজের গলদ একটুও তার ভাবে সে আলেম অজ্ঞ আলেম সে আলেম অজ্ঞ আলেম সে আলেম ধূর্ত আলেম সে আলেম অজ্ঞ আলেম সে আলেম ধরতো আলেম সে আলেম ধরতো আলেম যে আলেম ইমান আমল হক আমানত বজায় রেখে চলতে পারে যে আলেম বেশ নয় চরিত্র আর কর্মে সবার দৃষ্টি কাড়ে যে আলেম ইমান আমল হক আমানত বজায় রেখে চলতে পারে যে আলেম বেশ নয় চরিত্র আর কর্মে সবার দৃষ্টি কাড়ে যে আলেম মিল রাখে তার কথায় কাজে নিজকে বিলায় সবার মাঝে দেশের তরে দোষের তরে চিন্তা ফিকির চেষ্টা করে নিজগুনে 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 যে আলেম অন্যায়ের প্রতিবাদ করে দুর্নীতির প্রতিরোধ করে অত্যাচারের সঙ্গে লড়ে কথায় লেখায় দিন বদলের বীজ বুনে şe alem sotto alem şe alem şrestho alem şe alem sotto alem şe alem şrestho alem şe alem sotto alem şe alem şrestho alem alem sotto alem şe alem şrestho alem alem joggo alem şe alem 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 punno alem şe alem alem şe alem dhanno alem şe alem purno alem şe punno alem